খুব ইচ্ছে হয় একটা চড়ুই পাখির ঝাঁকে হারিয়ে যাই। তোমার বাসার পাশের আম গাছে দল বেঁধে কিচির মিচির করি। খুব ভোরে আমার ডাকেই তোমার ঘুম ভাঙুক। এরপর দখলবাজের মতো করে আপন করে নেব তোমার বারান্দা। মাঝে মাঝে খুব সাহস করে দরজা পেরিয়ে ঘরের কোনায় এসে ঝগড়া করে যাব প্রতিদিন। আমি তোমার অভ্যাস হয়ে যাব। তারপর টুপ করে দেব নিখোঁজ উড়াল। তুমি আমাকে দেখবে এবং দেখবে না। আমি সর্বত্র আছি কিন্তু কোথাও নাই। উদ্ভ্রান্ত দুপুরের তোলপাড় নিয়ে তুমি অপেক্ষায় থাকবে আমার উকিঝুঁকির। বিকেলের অবসাদ শেষে গোধূলির আয়োজনে সহস্র চড়ুই পাখির কিচিরমিচিরের মাঝ থেকে তুমি কেবল আমার ডাক খুঁজে যাবে।